দানকারীদের মাতা পিতা সুখে থাকেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠিবেন কাল হাসরে। সুবহানাল্লাহ। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে তোমরা দান করবা। ওয়াবানাস সাবিল, যারা মুসাফির তাদেরকে দান করবা, মুসাফিরদেরকে দান করবা। মুসাফিরদেরকে দান করার নির্দেশ দিছে কে?
আল্লাহ।
জোরে কোন কে?
আল্লাহ।
ওয়াকামাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করবা, নিজে পড়বা, নিজের পরিবারকে পড়ার জন্য তাকিদ দিবা। ওয়া আতা যাকাতা, নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিবা, যাকাত দিবা, যাকাত দিবা। যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা অনেক ভুলভাল করি। হুজুর ভুল কি? রমজান মাস আইলে যাকাত দেই, গামছার থেকেও পাতলা কাপড় কিনা দেই, 200 টাকা দামের কাপড়, ঠিক নেই?
ঠিক।
ঠিক নিও? এই আপনারা 1000 মানুষের যাকাত দিত কে কইছে? আপনি যে যাকাত দিবেন, আপনার কাছে যা অর্থ যাকাতের হয়, এটা দিয়ে আপনি একজন রে, দুইজন রে, চারজন রে, পাঁচজন রে, যে কয়জন রে পারেন, এদেরকে এমন কিছু করে দেন যাতে আগামী বছর কারো কাছে আর যাকাতের জন্য হাত পাততে না হয়।
ঠিক।
এটা হচ্ছে যাকাত দেওয়ার বিধান। আর আপনি করতেছেন কি, 100, 200, 500 কাপড় আনলেন, 200 টাকা করে, 150 টাকা করে কাপড়, একবার ধুইলে পরে আর গামছাও থাকে না।
ঠিক।
ঠিক না? এই লুঙ্গি আর কাপড় দিতে আপনার কে কইছে? ইসলামে যাকাতের বিধান হইলো আপনার যদি মালের যাকাত হয় মাল দিবেন, যদি টাকার যাকাত হয় টাকা দিবেন, স্বর্ণের যাকাত হইলে স্বর্ণ দিবেন। প্রত্যেক বছর যাকাতও দেয়, সমাজে গরিবও বাড়ে, ঠিক না বাবা? কিন্তু যাকাত কেন দেয়? দারিদ্র বিমোচনের জন্য, মুসলমান সমাজ থেকে দরিদ্র যেন বিদায় নেয়। তবে হ্যাঁ, একটা সময় আসতেছে, নবী বলছেন কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, মানুষ যাকাতের মাল নিজের কাঁধে লইয়া দৌড়াইব আর চিৎকার দিব, যাকাতের মাল কারো লাগবো নি, কেউ যাকাতের মাল নিত না, কারণ সবাই এত পরিমাণে ধনী থাকবে, তাদের ধন সম্পদ উপসাইয়া পড়বে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সময় আইতাছে, আপনারা অভাব অভাব কইয়া মন ঘাবড়াইয়েন না, আইতাছে সময়। তবে এই সময় ইমান বাঁচাইয়া রাখেন, অর্থের কাছে নিজের ইমান বিক্রি করে দিয়েন না। রব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু। তুমি যদি মুত্তাকি হতে চাও, তুমি যেই ওয়াদা দিবা ওয়াদা রক্ষা করবা, ওয়াদা খেলাফ করতে পারবা না, ওয়াদা ভঙ্গ করতে পারবা না। আমার রব্বুল ইজ্জত তারপরে বলেন ওয়াসাবিরিন, ধৈর্য ধরবা, ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আমাদের ধৈর্য সবচেয়ে কম, সবচেয়ে কম আমাদের ধৈর্য। ধৈর্য ধরবা। কোন সময় ধৈর্য ধরবেন? ফিল বাসাই, আল্লাহ বলেন বিপদের সময় ধৈর্য ধরবা। আমরা বিপদে পড়লে আমাগো